আগে কোনো সূত্র প্রয়োজন নাই, আগে কোনো থিওরি প্রয়োজন নাই, আগে কোনো কনসেপ্ট প্রয়োজন নাই, জাস্ট দরকার তোমার ইচ্ছা এবং একটা প্রপার গাইডলাইন। তোমার ইচ্ছা থাকতে হবে যে আমি ধরবো, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবা, রেগুলার প্র্যাকটিস করবা, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তোমাদের short syllabus, I can say it's only needed 5 months, মাত্র 5 মাস দরকার পড়াটা। ভাই আমি আজকে নতুন শুরু করব, ভাই আমি আজকে থেকে শুরু করতে পারবো কিনা, তাদেরকে আমি বলবো তুমি জাস্ট এইটুকু তোমার ইচ্ছা পোষণ করতে হবে, তুমি পড়াশোনা করবা। অনেক স্টুডেন্ট আছে এসএসসি 25 ব্যাচের যারা এখনো পর্যন্ত বায়োলজি সেভাবে করে পড়াশোনা শুরু করে নাই। তোমাদের কত ম্যাক্সিমাম কলেজে ইয়ার চেঞ্জ পরীক্ষা হয়ে গেছে, রাইট? তো ইয়ার চেঞ্জ পরীক্ষা হয়ে যাওয়ার পর অনেক স্টুডেন্ট কিন্তু এখন পর্যন্ত তোমাদের পড়াশোনা কিন্তু শুরু করতে পারো নাই, ঠিক মতো শুরু করতে পারো নাই, জাস্ট শুরু করবা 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 এরকম একটা অবস্থা। বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। তো তোমাদেরকে একটা সুখের খবর বলে রাখি, বাংলাদেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট বায়োলজি পড়াশোনা শুরু করে সেকেন্ড ইয়ার থেকে, ম্যাক্সিমাম স্টুডেন্ট, অর্থাৎ ফার্স্ট ইয়ার শেষ করা টাইম শেষ করার পরে সেকেন্ড ইয়ারে এসে অর্থাৎ দ্বিতীয় বর্ষে এসে বায়োলজি পড়াশোনা শুরু করে। এরকম স্টুডেন্ট আমি গত বছর অনেক পেয়েছিলাম 24 ব্যাচের ক্ষেত্রে। সেই স্টুডেন্ট যারা কিনা দ্বিতীয় বর্ষে এসে, অর্থাৎ দ্বিতীয় বর্ষে এসে প্রথম 7-8 মাস পড়াশোনা না করে পরে এসে আমার সাথে বায়োলজি পড়াশোনা শুরু করেছে, আমার সাথেই করতে হবে এমন না, যে কোনো জায়গা থেকে সে বায়োলজি পড়াশোনা শুরু করছে, করার পরে সেই স্টুডেন্ট কিন্তু কাঙ্ক্ষিত সময়ের মতো তার সিলেবাস শেষ করতে পারবে, চাইলে পারবে। এবং গত বছর করেছে। আমার নিজের ক্ষেত্রে একই অবস্থা। আমি নিজে যখন কলেজে রেখেছিলাম আমারও কিন্তু ফ্যামিলিগত বিভিন্ন কারণে কিন্তু আমি প্রথম 6 মাস 7 মাস পড়াশোনা করতে পারিনি, আমার এরকম ইয়ার চেঞ্জ চলে আসছিল। ইয়ার চেঞ্জের পরে যে আমি আমার মেইন পড়াশোনা শুরু করেছি, তোমরা যারা যারা আমার লাইফ স্টোরি জানো, রাইট? তো আমার নিজের ক্ষেত্রেও সেম ছিল। এবং আমার ইয়ার চেঞ্জের পরে এসে আমি ঠিক করলাম যে আমি মেডিকেলে পড়তে হবে, মেডিকেলের জন্য পড়াশোনা করবো, বায়োলজি ভালো করে পড়তে হবে। যে বায়োলজিকে আমি খুব ভয় পাইতাম, বায়োলজির বটাও পারতাম না, আমি মোটামুটি ফার্স্ট ইয়ার ইয়ার চেঞ্জের আগে পরে আগের দিকে এসে আমি বায়োলজিতে সিনসিয়ার হলাম। ইয়ার চেঞ্জের পরে জাস্ট 8 মাসের প্রিপারেশন আমি ফুল সিলেবাসের বায়োলজি শেষ করছি, ফুল সিলেবাসের বায়োলজি 8 মাসে ফুল সিলেবাসের বায়োলজি শেষ করছি, অর্থাৎ 24 চ্যাপ্টার শেষ করেছি। তো বায়োলজি সব থেকে মজা হচ্ছে তুমি যে কোনো একটা চ্যাপ্টার বিসমিল্লাহ বলে নিবা, যে কোনো চ্যাপ্টার, it could be কোষ বিভাজন, it could be কোষের গঠন, it could be নগ্নবীজ পৃথিবী, it could be রক্ত সঞ্চালন, যে কোনো জায়গা থেকে তুমি একটা পিক করবা একটা চ্যাপ্টার, তোমার কলেজে যে চ্যাপ্টার চলতেছে, এবং সেখান থেকে তুমি পড়াশোনা শুরু করবা, it will work. যে কোনো ক্লাস থেকে তুমি পড়াশোনা শুরু করবা, it will work. আগে কোনো সূত্র প্রয়োজন নাই, আগে কোনো থিওরি প্রয়োজন নাই, আগে কোনো কনসেপ্ট প্রয়োজন নাই, জাস্ট দরকার তোমার ইচ্ছা এবং একটা প্রপার গাইডলাইন। তোমার ইচ্ছা থাকতে হবে যে আমি ধরবো, আর তোমার প্রপার গাইডলাইন থাকতে হবে, এমন একজনের কাছ থেকে গাইডলাইন নিতে হবে, it could be anyone, এটা যে আমারই হইতে হবে এমন না, এটা অনলাইনই হইতে হবে এমন না, এটা অফলাইনই হইতে হবে না, it could be anyone. তুমি জাস্ট ওই প্রপার গাইডলাইন অনুসারে তুমি কথাবার্তা শুনে তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাবা, রেগুলার প্র্যাকটিস করবা, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। এবং তোমাদের short syllabus, I can say it's only needed 5 months, মাত্র 5 মাস দরকার। 5 মাসের মধ্যে তুমি তোমার সকল প্রস্তুতি সম্পন্ন করতে পারবে আরামসে, বায়োলজিতে সম্ভব। সো এখনো যারা এসএসসি 25 ব্যাচ তোমরা তোমাদের পড়াশোনা শুরু করো নাই, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে এখনো পর্যন্ত বায়োলজি চ্যাপ্টার খুব বেশি একটা কমপ্লিট হয় না, একটা কি দুটা হয়েছে তা ভালো করে হয় না, তাদেরকে আমি বলবো ভাইয়া take a deep breath, start from now, you can do it. তুমি চাইলেই পারবা, তোমার জাস্ট ইচ্ছা শক্তি থাকতে হবে, প্রপার গাইডলাইন থাকতে হবে। আমি বলবো না যে আমার কাছে তুমি শেষ করো, এনি প্লেস, আমি কিন্তু তোমাকে সত্যটা জানাইলাম যে তোমার পক্ষে সম্ভব। এখন তুমি কিভাবে করবে তোমার বাবা, তোমার যে ইচ্ছা থাকতে হবে তুমি করবা।
From any chapter you can start, from anywhere, from any class you can do it. Is it clear, my students? Clear? আর কোনো কনফিউশন থাকবে? এবং এই ইনফরমেশন তোমরা অন্যদেরকেও বুঝাই দিবা, তো সম্ভব। ওকে।